আজকের ভিডিওটা সকালের খাওয়া দাওয়া থেকেই শুরু করছি। তো ছাদে ভাত নিয়ে এসেছি, কই মাছের ঝোল, মাছ পাতুরি আর হলো গিয়ে পেঁয়াজকলি ভাজা। খাওয়া দাওয়ার শেষে এই ব্যক্তি মোবাইল দেখতে দেখতে ভাত খেয়েছে, তো এখনও মোবাইল দেখছিল। তার মধ্যেই চলে এসেছে একটা পার্সেল। তো পার্সেলটা পেয়েও ভীষণই খুশি। ও পার্সেল খুবই পছন্দ করে আর সবসময় পার্সেল পেলে খুবই এক্সাইটেড থাকে। তো এসেই বাড়িতে মানে ঘরে ঢুকেই পার্সেলটা খোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো পার্সেলটা খুলতে গিয়ে আর বের করতে পারছে না। তারপরে আমি ফাইনালি হেল্প করে বের করে দিলাম। তো চলো এর মধ্যে কী আছে দেখাই। তবে এর মধ্যে এমন একটা জিনিস আছে যেটা তোমাদের সবারই আনএক্সপেক্টেড। তো এটা কি বলো তো? প্রথমে ভেবেছিলাম মিশ্রি, তারপর দেখছি না কর্পূর। তো যাই হোক, সব কাজ সেরে চলে এসেছি ছাদে। কিছু কাচাকুচি করেছি, তো সেগুলো এখন ছাদে মেলে দিচ্ছি। এটা হলো বাবার শার্ট, আর আমার রয়েছে, আর আমার হাজব্যান্ডের রয়েছে। তো সবগুলো এখন ছাদে মেলে নিচ্ছি। এই শীতে ছাদে আসলে আর যেতে ইচ্ছে করে না। এখন মোটামুটি রান্নাটা ছাড়া সব কিছু আমাদের ছাদে হয়, খাওয়াটাও এমনকি ছাদেই হয়। তো এগুলো মেলে দেওয়ার পর অভয়কে স্নান করাবো, ওকে তেল মেখে দিয়েছি। তো ছাদেই হাঁটাহাঁটি করছে, ঘোরাঘুরি করছে। এগুলো মেলা হয়ে গেলেই ওকে স্নান করিয়ে ওর কাজটাও আমি কমপ্লিট করে দেবো। তারপর বাকি রয়ে গেছে এই শাড়িটা, তো এখন এই শাড়িটা মেলে দেবো। তারপর বিকেলে রেস্ট ফেস্ট নিয়ে উঠলাম। রেস্ট নেওয়ার পর উঠে এই যে অভয়ের ফৌজি ড্রেস, এটা অনলাইন ওর বাবা অর্ডার করেছিল, তো সেটা পেয়েও ভীষণ খুশি। সে ড্রেসটা পরেই নিয়েছে আর ও ঠিক করে ঘুমায়ও নি এটা পরবে বলে। তো যাই হোক, পরে টোরে দেখো এখন পোজ দিয়ে কিছু ছবি তোলা হচ্ছে, একটু ভিডিও করছি ওর। তো স্কুটির পাশে দেখো কত রকমের পোস্ট টোস্ট দিল। তারপর চলে গেছি পাশের এক বাড়িতে গাজর খেতে খেতে। তো গাজর খেতে খেতে গাজর প্রায় শেষের দিকে, তখন এই টিয়া পাখিটা বেরিয়ে এসেছে। তো সেই গাজর খেয়ে এখন কিছুটা গাজর এই টিয়া পাখিটাকে খাওয়াচ্ছি। আর অভয় দেখো বন্দুকটা নিয়ে পাখির সাথে দুষ্টুমি করছে। তো গাজরটা ওনা ঠিক খেতে পারছে না, তোকে চেষ্টা করছি খাওয়ানোর।
সারা বিকাল টুকটাক ঘোরাঘুরি করার পর ভাবলাম কিচেনটা একটু পরিষ্কার করি, কিছুটা সময় আছে হাতে। তো সেই জন্য দেখো এসে শাড়িটাকে চেঞ্জ করে নিয়েছি। সারা বিকাল টুকটাক ঘোরার পর বাড়িতে এসে ভাবলাম কিছুটা সময় রয়েছে, তো কিচেনটা একটু ক্লিনিং করে নিই। তো সেই জন্য রান্নাঘরে ঢুকেই ঝুড়িগুলো, বাসন রাখার ঝুড়িগুলো, এগুলো সব সরিয়ে একটু রান্নাঘরটাকে পরিষ্কার করে মোছার চেষ্টা করছিলাম যতটা হাতে পারছি। তো এগুলোতে না শীতের দিনে বেশি নোংরা হয়, কেন বলো তো? সব সময় ঠান্ডা থাকে, তো জুতো পরে ঢোকা হয় ঘরে বেশিরভাগ সময়টাই। তো এখন ঘর প্রচুর পরিমাণে নোংরাটা বেশি হয়, তো মুছিও সকাল বিকাল যতটা পারি মোছার চেষ্টা করি। সব সময় তো আর কিচেনে পড়ে থাকলেও চলবে না। তো যাই হোক, এভাবে আমি সব ঝুড়িগুলো সরিয়ে দেখো কতটা নোংরা ওইখানে। এখানে একটু কসবাইট দিয়ে ঘষা দরকার ছিল, তো আমি সময়ের অভাবে আর ঘষতে পারিনি। এমনি জাস্ট ন্যাকড়া দিয়েই ঘষে ঘষে যতটা পারছিলাম পরিষ্কার করে দিয়েছি, কারণ এক্ষুনি সন্ধে হয়ে যাবে, তারপর আমি চলে যাব সন্ধে দিতে। তো কাজের একটা তাড়া থেকেই যায়, তারপর ছেলেকে কিছু খাওয়ানোর থাকে, তো অনেক কিছুই কাজ থাকে। যাই হোক, আর এত কথা বলছি না আমি। তো রান্নাঘরটাকে আমার প্রায় ক্লিনিং করা কমপ্লিট হয়ে গেছে, আর জায়গার জিনিসগুলো আমি জায়গায় নিয়ে যাচ্ছি। তো এরপর আমি নাইটি চেঞ্জ করব, চেঞ্জ করে যাব সন্ধে দিতে। সন্ধে দিয়েছি, পুজো দিয়েছি, তারপর দেখো সন্ধ্যাবেলা একটা কি নাস্তা বানিয়েছি। এই দেখো, মা বললো কিছু সাদা পিঠে ভাজতে, মানে এটা কোনো সাজে ভাজিনি, এটা এমনি ভেজেছি কড়াইতেই, চিতল পিঠেও বলা যায়। তো সেটা ভেজে সবাইকে সন্ধ্যাবেলা খেতে দিয়েছি। আর কালকে যেহেতু অভয়ের স্কুল আছে, আমি কালকের কাজটা এগিয়ে রাখার জন্য রাতেরবেলা একটু শাক কেটে রেখে দিচ্ছি। এই দেখো লাল শাক মা এনেছিল, আমাদের জমি থেকেই এনেছে। তো সে শাকটাকে আমি রাতে কেটে রাখছি, যাতে সকালে আমি উঠেই ঝটপট রান্না করে নিতে পারি। তো যাই হোক, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। তোমাদের এই ছোট্ট সিম্পল ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, প্রত্যেকে একটা লাইক করে দিও। চলো, গুড নাইট।